আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে আমি কথা বলবো আপনার ফোনের ডেভেলপার অপশন। এটা কিন্তু হিডেন রয়েছে, কিভাবে আনতে হবে, কিভাবে আপনাদের ফোনের সেটিংয়ে আনবেন এবং প্রবেশ করাবেন সেটা আমি দেখাবো। এবং আপনারা এই ডেভেলপার অপশনের ভিতরে কিছু পাঁচটি টিপস আমি দেখাবো, পাঁচটি সেটিং দেখাবো। এই সেটিংগুলো আপনারা যদি অন করে দেন তাহলে কিন্তু খুবই আপনাদের ফোনের গতি দ্বিগুণ হয়ে যাবে। ইন্টারনেট কানেকশনের যে গতি ছিল সেটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, বা ওয়াইফাইতে যারা আপনারা ইন্টারনেট ব্যবহার করেন সেটাও কিন্তু খুবই স্পিডের সাথে কাজ করবে। তো আপনারা দেখছেন Siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক।
ওকে বন্ধুরা, তো আমরা চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে যে আপনারা দেখবেন অ্যাবাউট ফোন, এখানে ট্যাপ করবেন। তারপরে দেখবেন এম I U I version, এখানে আপনারা সাতবার ট্যাপ করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, তারপরে দেখবেন আপনারা আপনার অপশন পেয়ে যাবেন। আর যদি আপনারা অন্য কোনো অ্যান্ড্রয়েড ফোন থেকে এইটা আনতে বিল্ড নাম্বার এরকম থাকবে অ্যাবাউট ফোনে যেয়ে ওরকম সাতবার ট্যাপ করলে কিন্তু ডেভেলপার অপশন চলে আসবে। তো আপনি কি করবেন, এখন সেটিংয়ে ট্যাপ করবেন। এখানে কিন্তু গোপন হিডেন গোপন সেটিং আছে, সেগুলো অন করলে ফোন কিন্তু ফাস্ট দ্বিগুণ হয়ে যাবে। তো তারপরে দেখবেন আপনি অ্যাডিশনাল সেটিং, এখানে ট্যাপ করবেন। অ্যাডিশনাল সেটিংয়ে ট্যাপ করার পরে আপনি এখানে স্ক্রল ডাউন করে দেখবেন ডেভেলপার অপশন, ডেভেলপার অপশনে ট্যাপ করবেন। এবার তারপরে আপনি এখানে দেখবেন হিউজ পরিমাণ আপনার অপশন রয়েছে। এই যে বন্ধুরা আপনারা এখানে এই একটা টিপস দেখেন, শো ট্যাপস, এটা কিন্তু ট্যাপ করলে আপনারা যারা টিউটোরিয়াল ভিডিও করেন তাদের জন্য খুবই প্রয়োজন এই শো ট্যাপস। কারণ এই যে এখন আপনি ট্যাপ করলেই একটা ইন্ডিকেটর চিহ্ন দেখাচ্ছে। আর এখানে দেখুন ফ্লাটিং ক্লক, এই ক্লকটা দিলে আপনার সব সময় এইভাবে উঠে থাকবে, আপনার এই কোনো আলাদা ঘড়ি দেখা লাগবে না, এই ঘড়ি আপনি সবসময় শো এখানে দেখতে পারবেন। এটা আপনার প্রয়োজন হলে অবশ্যই এখানে দিয়ে থবেন, এটা অন করে থাকবেন, আর না লাগলে ওরকম থাক। এই যে এখানে দেখেন অ্যালাউ উইন্ডো লেভেল ব্লার্স, আপনি এটা অন করে থাকবেন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিং। তারপরে আপনি এটা দেখুন force four X M S A A, এটা অন করলে আপনি গেমিং পারফরমেন্স একশো পার্সেন্ট দ্রুত গতি পাবেন, এটা অবশ্যই অন করে রাখবেন। তারপরে এখানেতে বন্ধুরা আপনারা আবার দেখুন ব্যাকগ্রাউন্ড প্রসেসর লিমিট, এখান থেকে আপনি আমার দেওয়া আছে স্ট্যান্ডার্ড লিমিট। তো আপনি কি করবেন, এখান থেকে আপনি ওয়ান প্রসেস ওয়ান প্রসেস কি টু প্রসেস, আপনার ফোনের গতি যদি আপনি চান তাহলে ওয়ান প্রসেস বা দুইটা প্রসেস দিয়ে থাকবেন। যখন আপনার ফোনে ট্রান্সলেশন অ্যানিমেশন, এইটে এখানে আমার কি করা আছে, অ্যানিমেশন স্কেল ওয়ান এক্স দেওয়া আছে। আপনারা কি করবেন, অ্যানিমেশন আপনার যদি ফোনের দ্রুত গতি চান তাহলে অ্যানিমেশন অফ করে দেবেন, তাহলে ফোনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু কাজ করবে। উইন্ডো অ্যানিমেশন সেম, আপনিও এটাও অ্যানিমেশন অফ করে থাকবেন। অ্যানিমেশন অন থাকলে কি হয়, আপনি যখন কোনো সফটওয়্যারের ভিতরে যাবেন যাবেন বা কোথাও যাবেন তখন কিন্তু দেখতে এগ্রেসিভ লাগবে। তো এই আর কি এগুলোর কাজ। অ্যানিমেশন অ্যানিমেশন ডিউরেশন আমি এটাও অফ করে থুইলাম। এটা অফ করার কারণে আমার ফোনে দ্রুত গতি, এখন ট্যাপ করলেই কিন্তু দেখুন অ্যানিমেশন না থাকলে কিন্তু খুবই কাজ করছে, যেখানে ট্যাপ করছি সেইটা কাজ করছে খুবই।
প্রতিদিন কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স বিষয়ে ভিডিও আপলোড করি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।